আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাছের দূরের দেশ বিদেশের যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন সকলকে আন্তরিক মুবারক জানাই আজকে আপনাদেরকে কুরআনুল কারিমের সুরা মুল্ক এর অনুবাদ করে শোনাব ইনশাল্লাহ চলুন আমরা অনুবাদে চলে যাই আল্লাহ তাআলা বলেন পূর্ণময় তিনি যার হাতে রাজত্ব তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ তিনি পরাক্রমশালী ক্ষমাময় তিনি সপ্ত আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন তুমি করুণাময় আল্লাহ তালার সৃষ্টিতে কোনো তফাৎ দেখতে পাবে না আবার দৃষ্টি ফেরাও কোনো ফাটল দেখতে পাও কি অতএবপর তুমি বারবার তাকিয়ে দেখো তোমার দৃষ্টি ব্যর্থ ও পরে শ্রান্ত হয়ে তোমার দিকে ফিরে আসবে আমি সর্বনিম্ন আকাশকে প্রদীপ মালা দ্বারা সুসজ্জিত করেছি সেগুলোকে শয়তানদের জন্য ক্ষেপণাস্ত্র বোধ করেছি এবং প্রস্তুত করে রেখেছে তাদের জন্য জ্বলন্ত অগ্নির শাস্তি যারা তাদের পালনকর্তাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহার নামের শাস্তি সেটা কতই না নিকৃষ্ট স্থান যখন তারা তথায় নিক্ষিপ্ত হবে তখন তার উৎক্ষিপ্ত গর্জন শুনতে পাবে ক্রোধে জাহার নাম যেন ফেটে পড়বে যখনই তাতে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে তখন তাদেরকে তার সিপাহিরা জিজ্ঞাসা করবে তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আগমন করেনি তারা বলবে হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল অতঃপর আমরা মিথ্যারোপ করেছিলাম এবং বলেছিলাম আলা কোনো কিছু নাজিল করেনি তোমরা মহা বিভ্রান্তিতে পড়ে রয়েছ তারা আরও বলবে যদি আমরা শুনতাম অথবা বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নামবাসীদের মধ্যে থাকতাম না অতঃপর তারা তাদের অপরাধ স্বীকার করবে জাহান দূর হোক নিশ্চয় যারা তাদের পালনকর্তাকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহা পুরস্কার তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্য বলো তিনি তো অন্তরের বিষয়াদি সম্পর্কে সম্মুখ অবগত যিনি সৃষ্টি করেছেন তিনি কি করে জানবেন না তিনি সূক্ষ্ম সম্মুখ জ্ঞাত তিনি তোমাদের জন্য পৃথিবীকে সুগম করেছেন অতএব তোমরা তার কাঁধে বিস্মরণ করো এবং তার দেওয়া রিজিক আহার করো তারই কাছে পুনরুজ্জীবন হবে তোমরা কি ভাবনামুক্ত হয়ে গেছো যে আকাশে যিনি আসেন তিনি তোমাদেরকে ভূগর্ভে বিলীন করে দিবেন অতের পর তা কাঁপতে থাকবে না তোমরা নিশ্চিন্ত নিশ্চিন্ত হয়ে গেছো যে আকাশে যিনি আসেন তিনি তোমাদের উপর প্রস্তর বৃষ্টি বর্ষণ করবেন অতের পর তোমরা জানতে পারবে কেমন ছিল আমার সতর্কবাণী তাদের পূর্ববর্তীরা মিথ্যারোপ করেছিল হয়েছিল আমার অস্বীকৃতি তারা কি লক্ষ্য করে না তাদের মাথার উপর সংকোচনকারী রহমান আল্লাহ তাদেরকে স্থির রাখেন তিনি সর্ববিষয়ে দেখেন রহমান আল্লাহ তালাবিতে তো তোমাদের কোনো সৈন্য আছে কি যে তোমাদেরকে সাহায্য করবে কাফেররা বিভ্রান্তিতেই পতিত আসে তিনি যদি রিজিক বন্ধ করে দেন তবে কে আছে যে তোমাদের রিজিক দিবে বরং তারা অবাধ্যতা ও বিমুখতায় ডুবে রয়েছে যে ব্যক্তি উপর হয়ে মুখ মুখে ভর দিয়ে চলে সেই কি সৎপথে চলে না যে ব্যক্তি সোজা হয়ে সরল পথে চলে বলুন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং দিয়েছেন কর্ণ চক্ষু ও অন্তর তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো বলুন তিনি তোমাদেরকে পৃথিবীতে বিস্তৃত করেছেন এবং তার কাছে তোমরা সমবেত হবে কাফেররা বলে এই প্রতিশ্রুতি কবে হবে যদি তোমরা সত্যবাদী হও বলুন এর জ্ঞান আল্লাহ তালার কাছেই আছেন। আমি তো কেবল প্রকাশ্য সতর্ককারী যখন তারা সেই প্রতিশ্রুতিকে আচ্ছন্ন দেখে তখন কাফেরদের মুখমণ্ডল মলিন হয়ে পড়ে এবং বলা হবে এটাই তো তোমরা চাইতে বলুন তোমরা কি ভেবে দেখেছ যদি আল্লাহ তালা আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া করেন তবে কাফেরদেরকে কে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে বলুন তিনি পরম করুণাময় আমরা তাতে বিশ্বাস রাখি এবং তার উপর ভরসা করি সত্যরই তোমরা জানতে পারবে কে প্রকাশ্য পথ ভরুষ্টতায় আছে বলুন তোমরা ভেবে দেখেছ কি যদি তোমাদের পানি ভূগর্ভের গভীরে চলে যায় তবে কে তোমাদেরকে সরবরাহ করবে পানির সরুত্ব ধারা সম্মানিত দিনী ভাই ও বোনেরা যেই ভিডিওটি করলাম আপনারা নিজেরা শুনবেন এবং অপর ভাইকে শোনানোর জন্য আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন সাবস্ক্রাইব সব করবেন সকলকে ধন্যবাদ